নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা রয়েছি হালি শহরে। হালিশহরের চেয়ারম্যান আমাদের সাথে রয়েছেন এবং আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে ছট পুজো। ছট পুজোকে কেন্দ্র করে হালি শহরে কিন্তু একটা সাজো সাজো রব থাকে। আর এখানে কিন্তু অধিকাংশ ঘাট রয়েছে, ঘাটে কী কী ব্যবস্থা রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেব চেয়ারম্যান সাহেবের কাছ থেকে। এই যে আগামীকাল থেকে ছট পুজো এবং তারপর জগদ্ধাত্রী পুজো, একাধিক ঘাট, মোট কটি ঘাট আপনার পৌরসভা এলাকায় রয়েছে?
১৩টি ঘাট রয়েছে, প্রতিটি ঘাটেই পুজো হয়, লোক কম বেশি থাকে, কিন্তু ৭ থেকে ৮টা ঘাটের লোকের সংখ্যাটা প্রচুর থাকে, যেখান থেকে বাইরের থেকেও আসে, কল্যাণী আসে, আপনার নৈহাটির গ্রামীণ পুরো এরিয়াটা ধরে আসে, এদিকে নদিয়া নগর উখড়া থেকে শুরু করে জলেশ্বর ওই সমস্ত জায়গা থেকেও আসে। তা প্রতি বছরই দেখছি লোকের সংখ্যা বিশেষ করে বিগত ২ বছর ধরে বেড়েছে অনেক। প্রিপারেশান আমাদের সেই বুঝে থাকে ২ বছর ধরে, তো এই বছরও সেই প্রিপারেশান চলছে। যেহেতু এত কম সময়ের মধ্যে সব পুজোগুলো পড়েছে, আজকেও বিসর্জন রয়েছে কালী পুজোর, তা আজকের দিন অবধি আমরা লাস্ট বলেছি প্রশাসনিকভাবে যে আজকের দিন অবধি লাস্ট বিসর্জন করা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের পর থেকে বিসর্জন ঘাটগুলোকে পরিষ্কার করতে হবে এবং চাঁদনি ঘাট, আপনার লালকুঠির যে সাধুঘাটটি রয়েছে সাধুঘাট, টালিঘাট রয়েছে, আপনার জগন্নাথ ঘাট রয়েছে, বিচুলি ঘাট রয়েছে, মনসাতলা ঘাট রয়েছে, এগুলোতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, এগুলো কাজ অলরেডি চলছে, দেখতে পারবেন আপনারা, যাতে কারোর কোনো সমস্যা না হয়। এবং ছট পুজোর সময় ম্যাক্সিমামই খালি পায়ে হাঁটাচলা করে, যার জন্য যেই সমস্ত জায়গাগুলো থেকে ঘাটে যায় সে রাস্তাগুলো যেহেতু অমৃত প্রজেক্টের কাজ চলছে পাইপলাইনের, সেই রাস্তাগুলো ঠিকঠাক করা হচ্ছে, এখনও কাজ চলছে। আশা করছি কারো কোনো সমস্যা হবে না।
আর এই যে ১৩টা ঘাট যেহেতু রয়েছে এবং আজকে লাস্ট বিসর্জন, বিসর্জন যেমন হয় তেমন তো হবেই, কিন্তু সময়টা অনেক কম পাওয়া গেল আপনার।
একদমই কম, এবং স্টাফরা সেইভাবেই দিনরাত কাজ করছে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভার স্টাফদের। ছুটির দিন গেল, এতগুলো ছুটির দিন গেল, কিন্তু কেউ ছুটি নেয়নি, তারা নিজের থেকেই বলেছে, গ্ল্যাডলি বলেছে যে আমরা হালিশহরের মানুষের জন্য কাজটা করব।
একেবারেই। এই যে যারা আমরা দেখতে পাই যে ছট পুজোকে কেন্দ্র করে জলের একটা ব্যবস্থা মানুষ করতে বলেন, আপনাদের কাছে আবেদন রাখেন যে অনেকে সকাল সকাল স্নান আদি থাকে, বিভিন্ন রীতিনীতি থাকে, তো জলের টাইমিং কি করা হয়েছে এবার?
দেখুন, তো জলের টাইমিং বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই যেরকম বিগত বছরে বাড়িয়েছিলাম আমরা, এবছর আরও একটু বাড়ানো হচ্ছে। যেহেতু ২৮ তারিখ ভোরবেলা পুজোটা হয়, আমরা ৩টে থেকে জলটা দিতাম, আমরা সেই জলটা হালিশহর পৌরসভার পক্ষ থেকে এবং রাত ২টো থেকে চালু করে দিচ্ছি, এবং ওটা কন্টিনিউ চলবে যতক্ষণ পর্যন্ত না তারা ঘাট থেকে উঠছেন। তারপরে পাম্পগুলোকে ঘন্টা দুয়েক রেস্ট দিয়ে আবার চালানো হবে। এবং ২৭ তারিখের জন্য পুরো বিকেল টাইমটাই জল পাবেন। এবং আমরা যেহেতু সারা বছরের জন্য জলের টাইমিংটা বাড়িয়েছিলাম হালিশহরের মানুষের জন্য, আশা করছি মানুষের কোনো রকম কোনো সমস্যা হবে না, তারা পুজোর টাইম তার আগে পিছিয়ে জলটা পেয়ে যাবে।
মানে জল নিয়ে কোনো অভিযোগ থাকছে না মানুষের?
না, সেটা সমস্যা হবে না জল নিয়ে।
আর এই যে ১৩টি ঘাটে প্রশাসনিক এবং আপনাদের নগর প্রশাসনিক কি ব্যবস্থা থাকছে?
দেখুন, আমরা বিগত বছর যেটা করেছিলাম সেটা তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে যেহেতু পুলিশের একটা ব্যাকআপ লাগে আমাদের, আইসি সাহেবের সাথেও কথা হয়েছে, আমরা ঘাটগুলোতে পুলিশ প্রশাসনের একটা ব্যবস্থা করতে বলেছি এবছর। যেহেতু আগের বছর আমাদের একটা দেখেছিলাম যে বাইরের প্রচুর মানুষ শহরে চলে এসেছিলো হঠাৎ করে, এবং লরি করে কিংবা বিভিন্ন গাড়ি করে, তাতে সমস্যা কী হয়েছিল যে আমরা একটা সংখ্যা নিয়ে ভেবেছিলাম যে 10,000 কি 50,000 কি 40,000 লোক হবে। আমরা অ্যাপ্রক্স আগের গত বছর সংখ্যা ধরেছিলাম 30 থেকে 35,000 লোক, কিন্তু আমরা দেখেছিলাম সেটা প্রায় 60-65 দিকে দাঁড়িয়ে পড়েছিল। পরে বোঝা গেল যে বাইরের মানুষটা যেহেতু বিভিন্ন গাড়ি করে ঢুকেছে, শহরের সমস্যাটা হয়েছিল। তাই আশা করছি এবছর ওই জন্য প্রশাসনের সাথে কথা বলা হয়েছে, ট্রাফিকটা বিশেষ করে নজর রাখতে বলা হয়েছে। এবং এবছর গত বছর যেটা করেছিলাম যে গঙ্গাবক্ষে নজরদারি চালানোর জন্য আমরা লঞ্চের ব্যবস্থা করছি। 27 তারিখ বিকেলেও যেমন লঞ্চের নজরদারি থাকবে, 28 তারিখ ভোরবেলাও বিধায়ক সাহেব নিজে বেরোবেন, নজরদারি থাকবে এবং প্রতিটা ঘাটে আমাদের স্টাফরা থাকবে। এবং রাস্তাঘাটটাকে পরিষ্কার রাখার জন্য স্পেশাল একটা টিম মাঝরাতের জন্য করা হয়েছে, যেহেতু 27 তারিখ ঘাট থেকে উঠে যাওয়ার পরে ঘাট নোংরা হয়ে যায়। তারপরে যেহেতু ওখানে ছটের পুজো হয়, অনেক বেদি করা থাকে, আমরা তো সেখানটার পরিষ্কার করতে আর কি ঝাঁটা লাগানো যায় না, রাস্তাটা যেন ক্লিয়ার করতে পারি তার ব্যবস্থা করে দিচ্ছি আমরা।
তার মধ্যে অনেক মানুষ দণ্ডি কাটেন, দণ্ডি কাটার বিষয় রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তাঘাট
ডন্ডি কাটতে গেলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা রাস্তাঘাটের। রাস্তাঘাট আমরা চেষ্টা করছি যেখান দিয়ে ছটের এই ডন্ডি কাটা কিংবা ছটের মানুষ আসা যাওয়া করে, সেই রাস্তা 100% হালিশহরের মানুষের জন্য করে দেওয়া হচ্ছে।
একেবারে চাঁদনি ঘাটের যে বিষয়টায় আসি, চাঁদনি ঘাটে দুটো কমিটি পুজো করেন আপনাদের পক্ষ থেকে এবং বিরোধী পক্ষ বিজেপির পক্ষ থেকে। এই নিয়ে কিন্তু বিষয়টা কিন্তু হাইকোর্ট পর্যন্ত গেছে, এটা কিভাবে দেখবেন? গত বছর কিন্তু একটা বিশৃঙ্খলা কিন্তু ছোটখাটো হয়েছিল।
না দেখুন, গত বছর বিশৃঙ্খলা হয়নি, ওটা কোর্টে গেছিলো, কোর্ট প্রশাসনকে দেখতে বলেছিল। তা আমরা দেখুন, আমরা যারা প্রশাসনে আছি, আইসি রয়েছে, আইসি সাহেব রয়েছেন, কিংবা আমরা মিউনিসিপ্যালিটি যারা চালাচ্ছি, আমাদের সেরকম কোনো প্রবলেম থাকে না। এবার আমি যেটুকু শুনেছি, দুটো কমিটি এক জায়গায় যদি পুজোটা করতে কোনো সমস্যা হয় না। যাই হোক, এটা কোনো কারণবশত হয়তো তারা যাচ্ছে, এটা নিয়ে আমার বিতর্কের মধ্যে ব্যাপার নেই।
আপনারা তো মানে আপনাদের পক্ষ থেকে তো বলাও হয়েছিল যে একসাথে পুজো করতে, তারা কি রাজি হননি?
সেটা না, সেটা দেখুন যারা কমিটিতে আছে, আমি তো পুজোটার মধ্যে ঢুকি না, বিশেষ করে আমার হালিশহরে যে কটা পুজো হয় সবটাই আমার নিজের পুজো মনে করে আমার করতে হয়, কারণ কোনো একটা পুজো কী করছে না করছে ওইদিকে নজর রাখলে হবে না। এবার তারা যদি ওই দুটো কমিটি এক জায়গায় বসলেই সমস্যা মিটে যেত, আমি মনে হয় আইসি সাহেব ওটা বলেছিলেন। এবার একটা ব্যক্তিগত মত রয়েছে, কিন্তু সঞ্জয় সিংয়ের সাথে যেটা কথা হয়েছিল, তারা হয়তো ফোনও করেছিল সঞ্জয় সিংকে, কিন্তু তার পরবর্তী সময় দেখা করেননি। এবার দেখুন, তারাও একটা রাজনৈতিক দলের সাথে জড়িত আছে, তাদেরও হয়তো প্রেশার থাকতে পারে আপার লেভেলে, হয়তো তার জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে। কিন্তু হাজিনগরের মানুষের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি দেখেছি যেটুকু গত বছর তারা মেনলি দেখে তাদের ঘাটের কতটা পরিষেবা রয়েছে, সেটা পুরোপুরি হালিশহর পৌরসভা করে। তা আমাদের টার্গেট এটাই, হালিশহর পৌরসভার যত মানুষ ঘাটে যাবেন কিংবা বাইরের থেকে যারা ঘাটে আসবেন তাদের সেফলি আবার ঘর অবধি পৌঁছে দেওয়া একটা টার্গেট রয়েছে। এবার যারা কাজ করে না তাদের বিরোধিতা করাটাই কাজ রয়েছে, আর সেটা নিয়ে মাথা ব্যথা করলে আমাদের প্রশাসনিক কাজটা আর হবে না। আমাদের টার্গেট রয়েছে মানুষগুলো ঠিকঠাক করে ঘাট অবধি আসবে, আবার নির্বিঘ্নে বাড়ি অবধি পৌঁছে যাবে, এটাই টার্গেট আছে।
এই যে সাধারণ মানুষ যারা পুজো ধরুন করেন না, যেমন দুর্গোৎসবের সময় যেমনটা হয়, সাধারণ মানুষের জন্য এক্সট্রা কি ব্যবস্থা রাখা হয়েছে, যাতায়াত বলুন বা বিভিন্ন অন্য রকম?
না, আমরা গত বছর যেটা দেখেছিলাম ট্রাফিকের একটা বড় সমস্যা হয়, যেহেতু বাইরের থেকে প্রচুর গাড়ি, লরি, বড় বড় লরিগুলো ঢুকে যায়, মানুষই আসেন বিভিন্ন এরিয়া, তারা পুজো করতেই আসেন। তা আমরা ট্রাফিকের সাথে কথা বলেছি, একটা পার্কিংয়ের ব্যবস্থা করা হচ্ছে যাতে কারো কোনো সমস্যা না হয়। এবার দেখুন, আমরা আইডিয়া করতে পারছি না যে এবছর কত মানুষ হতে পারে। আগেরবার যা আইডিয়া করেছিলাম তার ডবল মানুষ হয়েছে, যেহেতু গঙ্গা হালিশহরের উপর দিয়ে গেছে, মানুষ আসাটাও ভালো, আমরাও তো চাই বাইরের মানুষ শহরে আসুক। তা প্রশাসন যেভাবে আগের বছর দেখেছিল, এবছর আশা করছি ভালোভাবে দেখবে। এবং আমরা হালিশহর পৌরসভা থেকে মিউনিসিপ্যালিটি ঘাটগুলোকে যতটা সেফ করা যায় তার ব্যবস্থা করছি, কেন জোয়ার ভাটার খেলা থাকে। এবার হয়তো আগের দিন পরিষ্কার করে, একটু আগেই দেখছিলাম যে কিছুক্ষণ আগে পরিষ্কার করা হয়েছে, কচুরিপানা চলে আসছে ভাটার সময়। তো এগুলো থাকবে, এগুলো নিয়েই চলতে হবে। আমাদের তরফ থেকে যতটা করা সম্ভব আমরা করব। আর রাস্তাঘাটগুলো টার্গেট করা হয়েছিল, রাস্তাঘাটগুলো ক্লিয়ার হয়েছে, আলো, জল, মিউনিসিপ্যালিটি যে কাজগুলো আছে সেগুলো মিউনিসিপ্যালিটি সবটাই করে দেবে।
আর এই যে আপনারা এত কিছু করছেন মানুষের পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু গতকালই যেমন ভাটপাড়ায় শুভেন্দু অধিকারী এসে একটা হিন্দিভাষী বাংলাভাষী নিয়ে একটা মন্তব্য করেছেন, যেখানে বিধায়কের প্রসঙ্গও তুলেছেন, পার্থ ভৌমিকের প্রসঙ্গ তুলেছেন এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের প্রসঙ্গও তুলেছেন। আশা করি আপনি সেই মন্তব্য শুনেছেন, এ নিয়ে কি বলতে চাইবেন?
দেখুন, বিরোধীদের কাজ হবে বিরোধিতা করা, এটাই, তাই জন্যই বিরোধী বলে। তা ওনার কাজ বিরোধিতা করা এবং ওনাকে দিল্লির কাছে নাম্বার নিতে হবে, যে অঞ্চলে যাবে সেই অঞ্চলে লিডারশিপের নামে বলবে, এটাই স্বাভাবিক। তো উনি ওনার কাজ করেছেন, কিন্তু আমার মনে হয় যারা পুরনো বিজেপি আছে তারাও কোনো জায়গায় সংকটে ভুগছে। তারা ভাবছে যে যারা তৃণমূল কংগ্রেস থেকে এসেছে তারাই এখন দলের সামনে গেছে, এটা নিয়ে কিন্তু একটা সমস্যা আছে। এবং উনি দিল্লির কাছে মার্কস পাওয়ার জন্য এই কথাগুলো বলছে। সুবোধ অধিকারী কী আছে, আমি আমাদের বিধানসভার এইটুকুই অঞ্চলের কথা বলতে পারি। আজকে সকাল থেকে প্রায় 16টি স্পটে হাজিনগরের কাঁচরাপাড়াতে তারা করেছে বিধায়ক সাহেব, 16টা স্পটে যারা ছটবতী আছে তাদের জন্য লাউ, নারকেল, শাড়ি, স্যুপ যেটা বলে কুলো, বিভিন্ন সরঞ্জাম তাদের হাতে তুলে দিয়েছে। অ্যাপ্রক্স প্রায় 3000-এর উপরে মানুষকে দেওয়া হলো। আমিও ছিলাম হালি শহরেরটায়, তার আগে কাঁচরাপাড়ায় হয়েছে। এবং দুর্গাপুজোর সময় দেখেছি বিভিন্ন পুজো মণ্ডপের পাশে দাঁড়ানো, তাদের কাছে পৌঁছে যাওয়া, এবং ডেভেলপমেন্টের ব্যাপারে এই হাজিনগরে এতদিন ধরে আমরা শুনে আসছি ঘাটগুলো হবে, অনেকে অনেক রকম কথা বলেছে। এক্স এমপিও বলে গেছিলো যে তিনি নাকি চাঁদনি ঘাট করে দেবেন তার নিজস্ব ফান্ড দিয়ে। 5 বছর তিনি এমপি থাকলেন, তার নিজস্ব ফান্ডও পেলেন, সেই ফান্ড কোথায় ইউটিলাইজ করেছেন তিনি জানেন, তিনি ইউসি জমা দিয়েছেন। ঘাটটা চাঁদনি ঘাটটা আর হলো না। কিন্তু আমি ধন্যবাদ জানাবো আমাদের পরিবহন দপ্তরকে। আমরা বছরখানেক আগে একটি ফাইল ফেলেছিলাম হালিশহরের প্রায় 6টি 7খানা ঘাট নিয়ে, এবং সেই ঘাটগুলোর মধ্যে দেখবেন একটা ঘাট অলরেডি কমপ্লিট, যেটা হচ্ছে গিয়ে বিচুলি ঘাট বলি আমরা, যেখান থেকে মানুষ পারাপার করতো নৌকা করে। সেই ঘাট দেখবেন পরিবহন দপ্তর থেকে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। সিএম ম্যাডাম হয়তো উদ্বোধন করবে কয়েকদিনের মধ্যেই, সেখান থেকে লঞ্চ পারাপার হবে। এবং সেই ঘাটকে কেন্দ্র করে পরিবহন দপ্তর অলরেডি টেন্ডার করে দিয়েছেন। সেখানে কিন্তু আশেপাশের 500 মিটার এরিয়া জুড়ে যতগুলো ঘাট আছে সবকটা ঘাট কিন্তু হবে এবং বিউটিফিকেশান হবে। সেই ফান্ড কিন্তু অলরেডি পাস হয়ে গেছে, সেই ফান্ডের টেন্ডারিং হয়ে গেছে। আমরা আশা করছি জানুয়ারি থেকে কি ডিসেম্বর থেকে কাজ শুরু হয়ে যাবে। এবার তার মধ্যে চাঁদনি ঘাটও পড়ছে। চাঁদনি ঘাটটা এত বড় ঘাট, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল। এমপি সাহেব 5 বছর ছিলেন, এক্স এমপি, তার তহবিলও তিনি পেয়েছেন, তিনি কথাও দিয়েছিলেন করে দেবেন বলে মানুষের ভোটও নিয়েছিল, কিন্তু সেটা আর করেনি। তো এরা কি বলে আর কি করে এর মধ্যে পার্থক্য আছে। ডেভেলপমেন্টটা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট, তৃণমূল কংগ্রেসের ভোট করছে, মাথার ওপর বিধায়করা সব জায়গায় আছে। এবার এদের মুখে কোনোদিন ডেভেলপমেন্টের কথা শুনবেন না। এই জাতপাত নিয়ে লড়াই, কোথাও হিন্দু মুসলিম, কোথাও বিহারি এরিয়াতে গিয়ে বিহারি বাঙালি, কোথাও দেখবেন যেখানে পুরোপুরি বিহারি এরিয়া আছে সেখানে গিয়ে উঁচু জাত নিচু জাত, এই চলতে থাকছে। ডেভেলপমেন্টটা মানুষের দরকার আছে, মানুষের বাড়িতে খাবার দরকার আছে, মানুষের বাড়িতে পরিষেবা দরকার আছে, স্কুল কলেজগুলো ভালো করার দরকার আছে। এই ব্যাপারে প্রতিটা দেখুন, যে বিজেপির বিধায়ক হয় কিংবা তৃণমূলেরও বিধায়ক হয়, এমপি বিজেপিরও হলে তৃণমূলের হলে ফান্ড কিন্তু তারা পায় একটা গভর্নমেন্ট, এটা নিয়ম অনুযায়ী ইয়ারলি একটা ফান্ড পায়। তা আগের এমপি সাহেব ফান্ডগুলো এই আমাদের বীজপুর এরিয়াতে কোন ঘাটের জন্য কাজে লাগিয়েছে কিংবা কোন স্কুলের জন্য কাজে লাগিয়েছে, এটা একটা বড় প্রশ্নচিহ্ন। এবং কি মানুষের কাজ হলো? মানুষ, সাধারণ মানুষ চায় কাজ। এই রাস্তাঘাট করছে মিউনিসিপ্যালিটি, আমরা কখনো কখনো প্রজেক্ট জমা করছি, গভর্নমেন্ট ফান্ড দিচ্ছে, নাহলে আমাদের মিউনিসিপ্যালিটি ওন ফান্ড দিয়ে করতে হচ্ছে। তা আমরা দুর্গাপুজোর আগে, আমার মনে হয় না দুর্গাপুজোর আগে প্রতিটা রাস্তা আমরা মেন মেন রাস্তাগুলো কমপ্লিট করেছিলাম, মানুষের সমস্যা হয়নি। ছট পুজোর আগে আমরা রাস্তাগুলো কমপ্লিট করছি, এটা আমাদের কাজ, কর্তব্য, মানুষ দায়িত্ব দিয়েছে। তো এদেরকেও তো মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, বিরোধী দলনেতা হয়েছে। তা এনার কাজ, ইনি যদি বলতো কালকে দাঁড়িয়ে, খুশি হতাম আমরা সকলে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে ফান্ড আটকে রেখেছে, আমরা চলুন সকলে মিলে গিয়ে আমাদের রাজ্যের জন্য, বাংলার জন্য, আমি বাংলার এমএলএ, আমি বাংলার বিরোধী দলনেতা, আমি ফান্ডটাকে ছাড়িয়ে নিয়ে আসি, তাহলে মনে হয় বাংলার মানুষ আরও বেশি খুশি হতো। ব্যক্তিগত আক্রমণ করে ওনার যত মার্কস বিজেপির কাছে যাচ্ছে, তার থেকে মাইনাস হচ্ছে উনি বাংলার মানুষের কাছে।
সামনে জগদ্ধাত্রী পুজো আসছে, ওপারে জগদ্ধাত্রী পুজোর একটা সুনাম রয়েছে, এপার থেকে বহু মানুষ ওপারে যান, আমাদের ডানলপ ফেরিটা কিন্তু ব্যবহার করেন, সেক্ষেত্রে কি কিন্তু এক্সট্রা পরিষেবা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সারা রাতই লঞ্চ চলবে, কার্তিক পুজোর দিনও চলবে, যেহেতু বাঁশবেড়িয়া ওপারে রয়েছে। কার্তিক পুজোর দিনও গত বছরও চালানো হয়েছিল, আমরা অলরেডি ডিপার্টমেন্টের সাথে কথা বলে নিয়েছি, গত বছরে চালানো হয়েছিল, এবছরে চলবে।
অসংখ্য ধন্যবাদ। আর জগদ্ধাত্রী পুজো, ছট পুজোকে কেন্দ্র করে মানুষের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
সকলের ভালো কাটবে পুজো আশা করি। প্রশাসনকে সহযোগিতা করবেন, আর কোথাও কোনো সমস্যা হলে মিউনিসিপ্যালিটির এমার্জেন্সি নাম্বার দেওয়া আছে, আইসি সাহেবের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আমাদের সাধ্য মতন সবটা শেষ করার।
অসংখ্য ধন্যবাদ। আমরা সোজা সাপটার সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিলাম এই আগামী উৎসবকে কেন্দ্র করে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।